Hello student, science academic কেয়ারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এইচএসসি ফার্স্ট ইয়ারের chemistry ফার্স্ট পেপারের চ্যাপ্টার থ্রি এর অবস্থান্তর মৌল নিয়ে একটু আলোচনা করব। গত ক্লাসগুলোতে আমরা কি ডি ব্লকের কিছু কাহিনী দেখছি এবং কি কোনো মানে পর্যায় কোনো মৌলের অবস্থান কিভাবে নির্ণয় করে সে সম্পর্কে জানছি। আজকে একটু কি অবস্থান্তর মৌল সম্পর্কে জানার চেষ্টা করি। হ্যাঁ, আচ্ছা, তাহলে অবস্থান্তর মৌল মৌল অবস্থান্তর মৌল হচ্ছে মূলত কি ডি ব্লকের মৌলগুলো। তবে ডি ব্লকের কোন মৌলগুলো? যে ডি ব্লকের মৌলগুলোতে এক থেকে নয়টা ইলেকট্রন থাকে, অর্থাৎ ইলেকট্রন কি থাকে? আংশিক পূর্ণ থাকে। এক থেকে নয়টাকে কি বলে? আংশিক পূর্ণ। তবে ডি অরবিটালটা অবশ্যই ডি মানে ডি ব্লকের মৌলগুলো অবশ্যই কি সুস্থিত আয়ন অবস্থা থাকতে হবে, সুস্থিত আয়ন অবস্থায়। বুঝতে পারছি? অবস্থান্তর মৌল কারা? যে সকল ডি ব্লকের মৌলগুলো ডি অরবিটালগুলো কি ইলেকট্রন দ্বারা কি আংশিক পূর্ণ থাকে, কিন্তু শূন্য বা কি পূর্ণ থাকে না। শূন্য মানে কি ডি কিউ কত শূন্য বা ডি কিউ কত দশ, মানে ডি অরবিটালে শূন্য বা কি শূন্য যদি না থাকে, শূন্য যদি থাকে তাহলে সে ডি ব্লকের মৌলই না। তাহলে ডি ব্লকের মৌল না হলে তো অবস্থান্তর মৌল হবে না। আর দশটা হলে সে কি ডি ব্লকের মৌল কিন্তু অবস্থান্তর মৌল না। আচ্ছা, তাহলে এখন যদি আমি বলি, সাজিয়ে বলি জিনিস জিনিসটা দেখো, সুস্থিত আয়ন অবস্থায় কি সুস্থিত আয়ন অবস্থায় যে সকল মানে ডি ব্লকের মৌলগুলো ডি অরবিটালগুলো ইলেকট্রন দ্বারা কি থাকে? আংশিক পূর্ণ থাকে, কিন্তু শূন্য বা কি পূর্ণ থাকে না। তবে সেই সকল কি ডি ব্লকের মৌলগুলোকে কি বলে? অবস্থান্তর মৌল বলে। তাহলে অবস্থান্তর মৌল কি? প্রথম একটা শর্ত হচ্ছে সে কি সুস্থিত আয়ন অবস্থা থাকতে হবে, দ্বিতীয় হচ্ছে কি ডি অরবিটাল ডি ব্লকের মৌল অবশ্যই হওয়া লাগবে। ডি ডি ব্লকের মৌল যদি না হয় তাহলে কি হবে না, বুঝতে পারছি? যেমন আরো এস ব্লকের মৌল আছে, পি ব্লকের মৌল আছে, এফ ব্লকের মৌল আছে, তারা কি অবস্থান্তর মৌল হবে না। হ্যাঁ, এখন একটু খেয়াল করুন, আমরা যদি একটা এক্সাম্পল দেখি, দেখি একটা এক্সাম্পল, যেমন আয়রন, আয়রন দেখলাম। এখন আয়রনটা এটা কি মৌল? এটা কি একটা মৌল, ঠিক না? সে এখন তার সুস্থিত আয়নটা কত? তার সুস্থিত আয়ন কি প্লাস টু হয়, আবার কি প্লাস থ্রিও হয়। তবে প্লাস টু অপেক্ষা প্লাস থ্রিটা অধিক গ্রহণযোগ্য, এটা এগুলো আমরা পরে জানবো। এখন একটি খেয়াল করো, তাহলে আয়রনের কি প্লাস টু অবস্থায়, ওই যে বলছি সুস্থিত আয়ন অবস্থায়, তাহলে কি সে একটা ডি ব্লকের মৌল, তাহলে এই ডি ব্লকের মৌলটা সুস্থ আয়ন অবস্থায় ইলেকট্রন বিন্যাস করতে হবে। তাহলে এখন একটু খেয়াল করো, মানে সাধারণত কি আয়রনের কি পারমাণবিক সংখ্যা কত? ছাব্বিশ। তাই তার ইলেকট্রন কটা? ছাব্বিশটা। এখন ছাব্বিশটা ইলেকট্রন থেকে বুঝতেছি কি সুস্থ আয়ন অবস্থায় দুটো ইলেকট্রন সে ত্যাগ করছে, তার মানে এখন তার ইলেকট্রন কটা আছে? চব্বিশটা। তাহলে আমরা মূলত চব্বিশটার কি ইলেকট্রন বিন্যাস করবো, ঠিক না? আচ্ছা, আগে আমরা ছাব্বিশটাই করে নিই, তারপর আমরা দেখবো কোথা থেকে কি ইলেকট্রন গুলা চলে যায় দুটো ইলেকট্রন। আচ্ছা, ওয়ান এস কত, টু এস কত, টু পি, তারপর কি থ্রি এস কত, থ্রি পি, তারপরে কত ফোর এস, তারপরে থ্রি ডি। এই হচ্ছে হিসেব করে তাহলে এখানে দুইটা, এখানে দুইটা, এখানে ছয়টা, এখানে দুইটা, এখানে ছয়টা, তাহলে এখানে দুইটা হবে নাকি, কয়টা হচ্ছে বিশটা, ঠিক না? এখন থ্রি ডি অরবিটালে কতটা যাবে? ছয়টা, এই তার ইলেকট্রন কি ছাব্বিশটা। এখন এটা তো মূলত কি ছাব্বিশটা ইলেকট্রনের সময়, এখন সে না দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, এখন ত্যাগটা কোথাটা হবে একটু খেয়াল করো। ত্যাগটা যখন করবে তখন কি একটু খেয়াল করো, এই ফোর এস ফোর এস এ সর্বশেষ শক্তি স্তর কোনটা? ফোর এস, ঠিক না? এই ফোর এস থেকে কি সম্পূর্ণ ইলেকট্রন চলে যাবে, ঠিক না? এখন একটু খেয়াল করুন, যখন ফোর এস থেকে সম্পূর্ণ ইলেকট্রন যাবে তখন কত হইতেছে, তখন দেখা তো কত হইতেছে, তখন কত, এই যে কি শূন্য। এখন একটু খেয়াল করেন, এখন থ্রি ডি তার সর্বশেষ ইলেকট্রনগুলো কোথায়? থ্রি ডিতে, ঠিক না? থ্রি ডি অরবিটালে। এখন তার মানে কি সে একটা ডি ব্লকের বলো, এখন ডি ব্লকের কি মৌল এবং ডি ব্লকে কয়টা তার ইলেকট্রন আছে, মানে ডি অরবিটালে ছয়টা ইলেকট্রন আছে। আমি বলছি কি এক থেকে নয়টা থাকবে, এক থেকে নয়টা থাকবে সে আংশিক পূর্ণ, তাহলে এক থেকে নয়টার ভিতরে আছে ছয়টা, ঠিক না? তার মানে কি আয়রন টু প্লাস একটা কি অবস্থান্তর মৌল, বুঝতে পারছি? এখন আমরা অবস্থান্তর মৌলের কি কিছু বৈশিষ্ট্য সম্পর্কে পড়বো। হ্যাঁ, আচ্ছা বৈশিষ্ট্যগুলো দেখো, অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য, চুম্বক ধর্ম, প্যারাচুম্বক ধর্ম প্রদর্শন করবে। এগুলো হচ্ছে মূলত কি অবস্থান্তর মৌলের কি বৈশিষ্ট্য। তার মধ্যে ইন্টারমিডিয়েট তোমার কি এই দুইটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট না? এই দুইটা মানে রঙ্গিল যৌগ আর জটিল যৌগ, এই দুইটা কাহিনী কি মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা এখন একটু খেয়াল করো, এখন মূলত অবস্থান্তর মৌলগুলো আমরা কি বোঝার মেন উদ্দেশ্য হচ্ছে কি এই পাঁচটা বৈশিষ্ট্য সম্পর্কে জানা। এখন যারা অবস্থান্তর মৌল হবে তারাই এই পাঁচটা ধর্মের কি যে কোনো একটা ধর্ম মানে সবগুলো প্রদর্শন করবে, সোজা কথা মানে সবগুলো ধর্মে প্রদর্শন করবে। এখন যেমন আয়রন দেখছি আমরা, ঠিক না? আয়রন টু প্লাস, তাহলে আয়রন টু প্লাসটা সে তো একটা অবস্থান্তর মৌল, তার মানে কি সে এই আয়রন টু প্লাসটা কি এই পাঁচটা ধর্ম কি করবে, প্রদর্শন করবে। এখন আয়রন টু প্লাস জটিল যৌগ গঠন করবে, আবার রঙিন যৌগ গঠন করবে, ঠিক না? এখন জটিল যৌগগুলো গঠন করে কিভাবে, রঙিন যৌগগুলো গঠন করে কিভাবে, এই ক্লাসগুলো একটু আমরা কি দেখার চেষ্টা করি, হ্যাঁ এই বিষয়গুলো। এখন জটিল যৌগ গঠন করতে গেলে এখানে কি মূলত একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে কি ডি অরবিটালে কি ডি অরবিটাল যে আংশিক থাকে, আংশিক থাকার কারণে কি কি ডি অরবিটালে কি উপশক্তি স্তরগুলো কিছু কি ফাঁকা থাকে। যেমনটা দেখো, যেমন ডি অরবিটালে কয়টা আমরা জানি কি পাঁচটা, একটা দুইটা তিনটা, এটা পাঁচটা। তো পাঁচটার ভিতরে ডি অরবিটালে এখানে কয়টা থাকে, ছটা থাকে আয়রনের ক্ষেত্রে। তাহলে প্রথমত কয়টা একটা, এরপরে কয়টা একটা, এরপরে কয়টা একটা, এরপরে কয়টা একটা, এরপরে কয়টা একটা, ঠিক না? তারপরটা নিচের দিকে হয়। এখন দেখো এই যে কি গড়গুলা তারা কি আংশিক পূর্ণ থাকতে পারে, কিন্তু প্রতিটা ঘরে থাকতে পারে কিন্তু দুইটা ইলেকট্রন, কিন্তু তারা আছে কয়টা করে, একটা করে। এই যে কি অবস্থান্তর মৌলগুলো কি ডি অরবিটালগুলো কি ফাঁকা থাকে, এই ফাঁকা থাকার কারণে কি নতুন আরেক সদস্যকে এখানে আক্রমণ করার সুযোগ পায়। আর নতুন যে সদস্যটা আক্রমণ করে ওই সদস্যটা হচ্ছে আমার কি লিগ্যান্ড নামে পরিচিত। কারণ এভাবে দেখো যদি কোনো একটা জায়গাতে ফাঁকা স্থান থাকে তখন তো বাইরে থেকে কি কোনো একটা অন্য একটা হ্যাঁ অন্য একটা জিনিসকে এখানে এসে জায়গা দখল করার চেষ্টা করবো। এখন যেহেতু ডি অরবিটালের কি অরবিটালগুলো ফাঁকা থাকে, হ্যাঁ কার ক্ষেত্রে, অবস্থান্তর মৌলের ক্ষেত্রে, কারণ অবস্থান্তর মৌলের কথাই তো হচ্ছে যে কি আংশিক পূর্ণ থাকতে হয়, সম্পূর্ণ থাকলে হবে না। তা আংশিক যে পূর্ণ থাকতে যায় তাদের কি ডি অরবিটালে কি থাকে, ফাঁকা থাকে। আর এই ফাঁকা থাকার কারণে কি এই তাদের ডি অরবিটালের মধ্যে কি অন্যান্য কি মূলকগুলা কি করে আক্রমণ করে বা বসার জন্য কি বসার জন্য আসে। এখন এই যে কি অন্যান্য মৌলগুলো যে আসে, এখন আইসা হ্যাঁ তারা কি করে সেখানে একটা জটিল যৌগ গঠন করে বলে, কি যৌগ, জটিল যৌগ গঠন করে। এখন এই জটিল যৌগ গঠন করে কি হবে এই জিনিসটা আমরা একটু খেয়াল করবো। হ্যাঁ, তবে এখন আমি যে বললাম যে কি ফাঁকা থাকার কারণে কি অন্যান্য মূলকগুলো আসে, এখন অন্যান্য মূলকগুলো কি সেগুলো একটু আমরা কি দেখি। হ্যাঁ আচ্ছা একটু খেয়াল করো, আর অন্যান্য মূলকগুলো কেন আসবে, কি কারণে আসবে, হ্যাঁ এটা আমরা একটা দেখি। আচ্ছা এখন ডি অরবিটালগুলো ফাঁকা থাকার কারণে যে মূলকগুলো আসে সেগুলো হচ্ছে লিগ্যান্ড, সেগুলো সেগুলো হচ্ছে কি লিগ্যান্ড। হ্যাঁ আচ্ছা লিগ্যান্ডটা কি একটু খেয়াল করো, লিগ্যান্ড একটা কি পরমাণু বা মূলক, একটা পরমাণু বা কি মূলক। যেমন ডি অরবিটাল দেখছি আমরা আয়রনের ক্ষেত্রে করা ছয়টা ইলেকট্রন, একটু খেয়াল করো, বোঝার চেষ্টা করো, জিনিসগুলো একদম সহজ, বেশি কঠিন না। এখন আর ডি অরবিটাল আমরা দেখছি কি ইলেকট্রন থাকে কটা, ছয়টা, ঠিক না? এখন প্রথম ভাগ কটা থাকে দুইটা, বাকিগুলোতে এক একটা করে থাকে, তাহলে ঠিক না? এখন এই বাকি চারটা ঘর ফাঁকা থাকার কারণে এখানে কি আসে, অন্য মূলক আসে। এখন অন্য মূলক আসে কি বলে, তাহলে এই এ অরবিটালকে বলতেছে যে কি আমি তোর ইলেকট্রন দিই, তুই আমার জায়গা দে। মানে লিগ্যান্ডটা কি বলে যে আমি তোকে ইলেকট্রন দেবো, তুই আমাকে জায়গা দিবি কিনা। তার মানে এই লিগ্যান্ডটা হচ্ছে কি তোমার কি ইলেকট্রনের লোভ দেখায়, আর তার মূলত দরকারই কিন্তু ইলেকট্রন। কারণ একটা অবস্থান্তর মৌলগুলোর কি একটা আংশিক পূর্ণ থাকার কারণে একটা বা দুইটা বা তিনটা যে কোনো একটা যে কোনো সংখ্যক ইলেকট্রনের জন্য কি সে কি থাকে মানে পূর্ণ বা অর্ধপূর্ণ হয় না। আর প্রত্যেকটা অরবিটালে কি হতে চায়, পূর্ণ হতে চায়। কারণ পূর্ণ হলে তাদের সুবিধা কি, কারণ পূর্ণ অবস্থায় বা অর্ধপূর্ণ অবস্থায় কি ওই অরবিটালগুলো কি অধিক সুস্থিত অবস্থা থাকে। তাহলে প্রত্যেকটা কি মৌল হতে চায় কি অধিক সুস্থিত থাকার জন্য। এখন অধিক সুস্থিত থাকতে যায় তারা কি করে অন্য আরেকটা মৌলক বা অন্য আরেকটা কি পরমাণু গুচ্ছ থেকে কি করে ইলেকট্রন গ্রহণ করতে চায়। এখন এই জায়গাটার ভিতরে কি এই ইলেকট্রন ত্যাগ করতে তো হবে একজনে, ঠিক না? তাহলে সে তো গ্রহণ করতে চায়, তা কার থেকে গ্রহণ করবে, আরেকটা মূলক থেকে। এই আরেকটা মূলক বা পরমাণু হচ্ছে কি আমার লিগ্যান্ড। এখন প্রশ্ন হচ্ছে কি লিগ্যান্ড কেন ইলেকট্রন দেবে? লিগ্যান্ডটার তো অবশ্যই স্বার্থ আছে, কারণ লিগ্যান্ডটা নিজস্ব কিন্তু কি কোনো ঘর নাই। তাহলে এখন লিগ্যান্ড কি করে অবস্থান বলে কি ডি অরবিটালে কি আসে, আর লিগ্যান্ড গুলা কি সবসময় একজোড়া মুক্ত ইলেকট্রন নিয়ে আসে, কয়জোড়া? একজোড়া মুক্ত ইলেকট্রন নিয়ে। যেমন মনে করো এক্সাম্পল হিসেবে একটা লিগ্যান্ডের নাম দিলাম কি আমি অ্যামোনিয়া। অ্যামোনিয়ার কি তার কেন্দ্রীয় পরমাণু হচ্ছে নাইট্রোজেন, তার সর্বশেষ এক জোড়া ইলেকট্রন থাকে। এখন সে বলতেছে কি আমি এক জোড়া ইলেকট্রন দেবো, আমাকে জায়গা দিবি কিনা?
এখন সে এই শক্তির স্তরে এসে বলে কি আমি এক জোড়া ইলেকট্রন দেবো। এক জোড়া ইলেকট্রন দিলে তো কি সে রিসিভ করতে পারবে না, কারণ প্রতিটা ঘরে থাকতে পারে কয়টা, একটা, হ্যাঁ দুইটা, প্রতিটা ঘরে ইলেকট্রন থাকতে পারে কয়টা, দুইটা। তো তার আগে থেকে একটা আছে, এখন কি আবার যদি দুইটা দেয় তাহলে তিনটা হয়ে যাবে। কিন্তু যখন কি লিগেন্ডে কি আসে বলে আমি দিলে তো একসাথে দিতে পারবো, মুক্ত ইলেকট্রন এক জোড়া মুক্ত ইলেকট্রন দিতে পারবো, তখন কি করে এই যে অযুগ্ম ইলেকট্রনগুলো তারা কি হয়ে যায়, যুগ্ম অবস্থা হয়ে যায়। এই ইলেকট্রনটা এখানে আসে আর এই ইলেকট্রনটা এখানে আসে, এখানে এসে কি করে দুটা ঘর ফাঁকা করে দেয়। তো দুটা ঘর ফাঁকা করে দিলে ওই জায়গাতে লিগেন্ড এসে কি করে লিগেন্ডের মুক্ত জোড় নিয়ে বসে। তাহলে এখানে একটা লিগেন্ড বসলো, আবার এখানে কি করলো একটা লিগেন্ড এসে কি করলো বসলো। এখন লিগেন্ড থেকে মুক্ত ইলেকট্রন কি ডি অরবিটাল বা কি অবস্থান্তর মৌলগুলোকে দিল, এখন দেওয়ার সাথে তার কি হ্যাঁ তার কি স্বার্থ হলো, কারণ সে একটা জটিল যৌগে কি পরিণত হলো, মানে জটিল যৌগ গঠন করতে সক্ষম হয়েছে অ্যামোনিয়া। আর জটিল যৌগটা গঠন হয়েছে এখানে যে একজন মুক্ত ইলেকট্রন দিচ্ছে, এই মুক্ত ইলেকট্রন দেওয়ার কারণে এই লিগেন্ডটা কি করছে অবস্থান্তর মৌলের সাথে একটা সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করছে। কারণ সন্নিবেশ সমযোজী বন্ধন কি সংজ্ঞা থেকে আমরা জানি কি যে সন্নিবেশ সমযোজী বন্ধন হচ্ছে এমন একটা বন্ধন যে বন্ধনে কি মানে যে বন্ধনে আমরা জানি কি একটা বন্ধন গঠন করার জন্য কি দুটা ইলেকট্রন দরকার, ঠিক না? এখন দুটা ইলেকট্রন কি একজন পরমাণু দিব, ঠিক না? আর আরেকজন পরমাণু কোনো ইলেকট্রন না দিয়ে কি সে ওই ইলেকট্রনগুলো সমানভাবে কি শেয়ার করে নেবে, ওইটাই হচ্ছে আমার কি সন্নিবেশ সমযোজী বন্ধন। এখানে অ্যামোনিয়া দেখো, এই অ্যামোনিয়ার সাথে আয়রনের মানে একটা বন্ধন গঠন করতে এই অ্যামোনিয়া লিগেন্ডগুলো যে কি আয়রনের ঘরে আসছে ডি অরবিটালে, তাহলে আয়রনের সাথে অ্যামোনিয়ার কি একটা কি কম্বিনেশন তৈরি হয়েছে। এখন এই কমিউনিকেশনটার ভিতরে কে হ্যাঁ সবচেয়ে ভূমিকা পালন করছেন, দুজনেই ভূমিকা পালন করছে, কারণ সে যদি জায়গা দখল মানে জায়গায় না দিত তাহলে কি বসার সুযোগ পাইতো। এখন সে শুধু কি অবস্থান মৌলগুলো শুধু কি জায়গাটা দেয়, আর জায়গার ভিতরে যত টাকা ইনভেস্ট করা লাগে সবকিছু দেয় কে লিগেন্ড, বুঝতে পারছি? এখন এই লিগেন্ড যাতে কি একটা পরমাণু দিছে বন্ধন গঠনের জন্য দুটো ইলেকট্রনের দরকার, দুটোটাই কি করছে লিগেন্ড দিছে, এই কারণে তাদের মধ্যে যে বন্ধনটা এই বন্ধনটাকে বলা হয় কি সন্নিবেশ সমযোজী বন্ধন। তাহলে আমরা একটু খেয়াল করো লিগেন্ড লিগেন্ডটা কি, লিগেন্ড সম্পর্কে জানতে যে আমি এই কথাগুলো বলছি। লিগেন্ড হচ্ছে এমন একটা পরমাণু বা এমন এমন একটা কি পরমাণুমূলক বা কি আয়ন যারা কি করে অবস্থান্তরমূলক কি হ্যাঁ অবস্থান্তরমূলক কি ফাঁকা ডি অরবিটালে কি এক জোড়া মুক্ত ইলেকট্রন, কত না এক জোড়া মুক্ত ইলেকট্রন হ্যাঁ দান করার মাধ্যমে কি করে সন্নিবেশ সমযোজী কি বন্ধনের মাধ্যমে কি একটা জটিল যৌগে পরিণত হয়, তারা হচ্ছে কি লিগেন্ড। মনে থাকবো? তাহলে এখন এই লিগেন্ড আর অবস্থান্তর মূলক আমি কি বুঝতে পারছি? এখন দেখো তারা জটিল যৌগগুলো কেমন কিভাবে কি গঠন করে এই জিনিসটা আমরা একটু খেয়াল করি। হ্যাঁ আচ্ছা, কপার টেট্রাঅ্যামিন, কপার টেট্রা অ্যামিন আয়ন, এটা কিন্তু একটা জটিল যৌগ। এই জটিল যৌগটা কিভাবে গঠন হয়েছে এই কাহিনীগুলো আমরা একটু দেখব। আচ্ছা, এখানে কি অ্যামোনিয়া হচ্ছে কি লিগ্যান্ড, অ্যামোনিয়া হচ্ছে কি লিগ্যান্ড, আর কি কপারটা হচ্ছে কি একটা অবস্থান্তর মৌল। হ্যাঁ, আচ্ছা, এখন কপারটা দেখো এই যৌগটাতে, মানে এই যৌগটাতে কি কপারটা হচ্ছে আমার কেন্দ্রীয় মৌল। কেন কপারটা কেন্দ্রীয় মৌল? কারণ লিগ্যান্ড কখনো কেন্দ্রীয় মৌল হয় না, কারণ লিগ্যান্ড কি কপারের অবস্থান্তর মৌলের কাছে যায়। তারপরে এখানে দেখতে হবে জটিল যৌগের ভিতরে যে অবস্থান্তর মৌল সে হচ্ছে আমার কি কেন্দ্রীয় পরমাণু, ঠিক আছে। এখন কেন্দ্রীয় পরমাণুটা দেখাই এই যৌগটাতে প্রথমত তোমাকে হ্যাঁ এরকম প্রশ্নগুলো আসবে যে এই যৌগের কি, এই যৌগের কি গঠন প্রক্রিয়া কি বর্ণনা করো। তাহলে এই যৌগটা একটা জটিল যৌগ, থার্ড ব্র্যাকেটের মাধ্যমে যে যৌগগুলো লিখি তারা সবাই কিন্তু জটিল যৌগ। এখন এই যৌগটা একটা জটিল যৌগ, এই জটিল যৌগ কি গঠন প্রক্রিয়া মানে কি, তারা কিভাবে জটিল যৌগটা তৈরি করছে এই, এই সম্পর্কে একটু আলোচনা করার জন্য এবং তাদেরকে গঠন প্রক্রিয়াটা দেখাতে হবে। হ্যাঁ, এখন একটু যদি আমরা কি এটা বোঝার চেষ্টা করি তাহলে এখানে কি কারণে কি জটিল যৌগটা গঠন হলো এটা আমরা একটু আলোচনা করি। যে এই যৌগটাতে কপারটা একটা এবং কি আয়নে বা টু প্লাস আয়নে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে কি কপার, কেন্দ্রীয় পরমাণু হচ্ছে কি কপার, যার একটি অবস্থান্তর মৌল, ঠিক না? এখন এই অবস্থান্তর কেন্দ্রীয় পরমাণুটা কি অবস্থান্তর মৌল হওয়ার কারণে তারা কি করে একে অপরের সাথে জটিল যৌগ গঠন করে। এখন নিচে আমরা কি এই জটিল যৌগ গঠন প্রক্রিয়াটা দেখবো। আচ্ছা, জটিল যৌগ গঠন প্রক্রিয়া দেখতে গেলে একটি খেয়াল করো, আগে আমরা দেখতে হবে, চেক করতে হবে আসলে আমরা তো মৌখিক বলে বলছি যে কি আসলে কপার একটা কি অবস্থান্তর মৌল, আসলে আমরা এখন চেক করে দেখবো কি আসলে কপার অবস্থান্তর মৌল কিনা, এবং কি অবস্থান্তর মৌল হওয়ার পরে তার কি ডি অরবিটালে কয়টা ইলেকট্রন আছে সেটা আমরা দেখতে হবে। আর কারণ ডি ইলেকট্রনিক ইলেকট্রন বিন্যাসগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে কয়টা ফাঁকা করা আছে। আচ্ছা, তাহলে কপারে যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা করি, কপারের সাধারণ ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে কি ওয়ান এস কত, টু এস কত, টু পি, তারপর কত থ্রি এস কত, থ্রি পি, তারপর কত ফোর এস, তারপর কত থ্রি ডি। এখন টু টু ছয় দুই, তারপর কত সিক্স টু, তারপর কত তোমার দশ নয় নয়। এটা হচ্ছে কপার ইলেকট্রন বিন্যাস, ঠিক না? এখন কপার কিন্তু ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস, মানে কপার ইলেকট্রন বিন্যাসটা হওয়ার কথা কিন্তু এরকম। এখন আমরা জানি প্রত্যেকটা অরবিটালে কি সুস্থিত অবস্থা থাকতে চায়, মানে পূর্ণ বদ্ধপূর্ণ থাকতে চায়, এই কারণে সে তার ইলেকট্রন ইলেকট্রন বিন্যাসটা কি ব্যতিক্রম হয় কি এখানে দশ হয় আর এখানে কত হয় এক হয়। এটা আমরা কি নাইন টেন class থেকে জানি। আচ্ছা, এখন একটি কথা, এটা কিন্তু মূলত কি কপারের কি মানে সুস্থতা আয়ন অবস্থা না, শুধু কি মৌল অবস্থা ইলেকট্রন বিন্যাস। এখন আমরা জানি কি অবস্থান্তর মৌল হতে হলে সে কি সুস্থতা আয়ন অবস্থা থাকা লাগে। এখন কপারে এই যৌগটাতে কপারে কত অবস্থায় আয়ন আছে সেটা আমার দেখতে হবে। এখানে দেখো এই যে ফোর দেখতেছি আমরা, এমনই একটা লিগ্যান্ড, এই লিগ্যান্ডের সাথে যে কি দেখতেছি ফোর, এটা হচ্ছে লিগ্যান্ড সংখ্যা, এটা কি লিগ্যান্ড সংখ্যা। এখন এই লিগ্যান্ড সংখ্যা থেকে আমরা যদি কি আয়ন সংখ্যাটা বিয়োগ করি তাহলে চার থেকে দুই গেলে কত, আয়ন সংখ্যাটা দুই আর কি লিগ্যান্ড সংখ্যাটা কত চার, বিয়োগ করলে কত পাইতেছি টু পাইতেছি। তার মানে টু হচ্ছে আমার কি এখানে কি এই যে অবস্থান্তর মূল্য বা কি কপারের বা কেন্দ্রীয় পরমাণুর কি সুস্থ আয়ন সংখ্যা। তাহলে এখানে আমরা কি কপারের টু প্লাস মানে কপারের ইলেকট্রন বিন্যাসটা করবো কি কপার টু প্লাস অবস্থায়, বুঝতে পারছি? এখন যদি কি ইলেকট্রন বিন্যাসটা করি, এটা কিন্তু তুমি কি যৌগ থেকে দেখে বুঝতে হবে। আচ্ছা, এখন ওয়ান এস কত টু এস, তারপর কি টু পি, তারপর কত থ্রি এস, তারপরে কি থ্রি পি, ফোর এস কত থ্রি ডি। তাহলে তার ইলেকট্রন বিন্যাসটা হওয়ার কথা কিভাবে দেখো, দুই ছয় দুই ছয় কথা নাকি? এখন এই জিনিসগুলা সর্বশেষ শক্তি স্তর এবং সর্বশেষ অরবিটালে কি এই ঘাটতিগুলো সৃষ্টি হবে। এখন সে কি করছে, তার যতগুলো ইলেকট্রন ছিল তার থেকে কি করছে দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে। এখন দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, সে ছিল কত উনত্রিশ, এখন দুইটা ইলেকট্রন ত্যাগ করার কারণে হয়ে গেছে কত সাতাইশ, ঠিক না? এখন সাতাইশটা ইলেকট্রন দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, এগুলো কোথা থেকে ত্যাগ করছে? অবশ্যই সর্বশেষ শক্তি থেকে। যখন সর্বশেষ শক্তি ইলেকট্রন থাকবে তখন সর্বশেষ শক্তি থেকে, আর যখন সর্বশেষ শক্তি ইলেকট্রন থাকবে না তখন কি সর্বশেষ অরবিটাল থেকে ত্যাগ হবে। এখন সর্বশেষ শক্তি ইলেকট্রন আছে কয়টা? একটা। তাহলে আমি দুইটা ইলেকট্রন ত্যাগ করবো, তাহলে সর্বশেষ শক্তি থেকে যাবে একটা, আর কি সর্বশেষ কি অরবিটাল থেকে যাবে কি একটা, বুঝতে পারছি? এখান থেকে সর্বশেষ ইলেকট্রন আসলে একটা, যদি দুইটা ত্যাগ করো তাহলে দুটোটাই ত্যাগ করে দেবো, কিন্তু এখানে ওই ব্যতিক্রম ইলেকট্রন বেশ কারণে সে এখানে কি একটা পড়ে গেছে, আর একটা পড়ার কারণে সে কি হয়েছে ফোর এস কত শূন্য। এখন তাহলে আরো একটা ইলেকট্রন ত্যাগ করতে হবে, কারণ কি টু প্লাস অবস্থা সৃষ্টি করতে হবে, আমার তো ওয়ান প্লাস অবস্থা সৃষ্টি করলে হবে না। এখন দশ থেকে যদি একটা ত্যাগ করে দেয় তাহলে নয়টা। এখন দেখো, এখন এই অবস্থায় কিন্তু কি কপার অবস্থান্তর মৌল নয়, অবস্থান্তর মৌল নয়, কিন্তু এই অবস্থায় সে অবস্থান্তর মৌল টু প্লাস অবস্থায়, আগেই বলছে সুস্থ আয়ন অবস্থায়। এখন এই এই কপার থ্রি ডি অবস্থাতে তার কয়টা কয়টা ঘর আছে? পাঁচটা ঘর আছে, ঠিক না? পাঁচটা ঘরে ইলেকট্রন কয়টা আছে? নয়টা। তাহলে চারটা, ছয়টা, এই কয়টা, এখন নয়টা। এখন দেখো এই যে কপার একটা অবস্থান্তর মৌল কিভাবে বলতেছি আমরা, আংশিক পূর্ণ নয়টা আছে। এখন আংশিক পূর্ণ অবস্থা তার কি কয়টা ফাঁকা ঘর আছে? একটা কিন্তু ফাঁকা ঘর নাই, চারটা ঘর পূর্ণ আর একটা ঘর আংশিক পূর্ণ, কারণ একটা ঘরে থাকতে পারে কয়টা দুইটা, কিন্তু আছে কয়টা একটা। তার মানে এই যে এক একটা থাকার কারণে সে আংশিক পূর্ণ হয়ে গেছে। এখন এই আংশিক পূর্ণ কি সুযোগটা গ্রহণ করে কি অ্যামোনিয়া, যে কপারের কি এখন কপারের চাইতেছে কিন্তু কি এই ঘরটাও পূর্ণ হয়ে যায়। এই ঘরটা পূর্ণ করার লেগে কি লিগেন্ড আসে, লিগেন্ড কয়টা ইলেকট্রন আসে? দুইটা ইলেকট্রন, কিন্তু এখানে তো দুইটা ইলেকট্রন দেওয়া যাবে না। তখন কি করে, এখন লিগেন্ড তো চলে আসছে কার কাছে, থ্রি ডি অরবিটালে চলে আসছে, কি করার জন্য? ইলেকট্রন ত্যাগ, ইলেকট্রন দান করার জন্য, ঠিক না? এখন কপারে তার সর্বশেষ অরবিটালে কিন্তু কি দুটো ইলেকট্রন রিসিভ করতে পারবে না, কারণ লিগেন্ড যখন আসবে তখন এক জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন নিয়ে আসবে, যদি এখানে দেয় তাহলে তিনটা হয়ে যাবে। এখন মেহমান তো ঘরে এসে গেলে কি আমরা কি মেহমানকে বাধা দিতে পারবো? পারবো না, তখন মেহমানকে অবশ্যই জায়গা দিতে হয়। এখন তার থ্রি ডি ঘরে কি জায়গা দিতে না পারলে কি করবো আমরা, পরবর্তী অরবিটালগুলোতে মানে ফোর এসে, ফোর এস না খালি ওই ফোর এসে আমরা কি তাকে জায়গা দেবো। ফোর এস কে জায়গা দিতে গেলে ফোর এসে জায়গা দিতে পারবো কটা? একটা, কারণ ফোর এস এর কি অরবিটাল কটা? একটা, তাহলে একটা করে একটা না লিগেন্ড আসবে, ঠিক না?
লিগেন্ড সংখ্যা এখানে কয়টা? চারটা। কারণ লিগেন্ড যখন আসবে তখন কিন্তু একটা আসবে না, লিগেন্ড যতগুলো আছে ততগুলো নিয়ে আসবে। তাহলে লিগেন্ড কিন্তু আসতেছে কয়টা? চারটা। এখানে সন্নিবেশ সমযোজী বন্ধন অবস্থান্তর মৌলের সাথে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠনের জন্য লিগেন্ড আসতেছে কয়টা? চারটা। জায়গা করে দিতেই হবে বাধ্যতামূলক, কিছু করার নেই। ম্যামতে যা হিসাব আছে ভাগানো যাবে না। তাহলে কি ফোর এস এর তার একটা থাকবে, তার ফোর এস এর পরবর্তী ঘরটা কি? হ্যাঁ ফোর পি। তাহলে ফোর পি ঘরে কয়টা থাকতে পারে? তিনটা। এই তিনটা করে তিনটা লিগেন্ড এসে কিভাবে যুক্ত হবে? আচ্ছা কিভাবে যুক্ত হবে সেটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। তাহলে আগে আমরা এখান থেকে শিওরলাম যে কি কপার টু প্লাসটা কি অবশ্যই একটা অবস্থান্তর মূল্য, যাতে কি ডি অরবিটালটা আংশিক পূর্ণ। হ্যাঁ, এখন যেহেতু সে একটা অবস্থান্তর মূল্য, তাই তার কি ডি অরবিটালগুলো ফাঁকা থাকে, আর ফাঁকা ডি অরবিটালে কি করে লিগেন্ড কি করে আক্রমণ করে, আর লিগেন্ড আক্রমণ করার মাধ্যমে তারা কি একটা জটিল যৌগ গঠন করে। হ্যাঁ, কিভাবে গঠন করে? সন্নিবেশ সমযোজী বন্ধন করে। এটা আমরা এখানে দেখাবো। হ্যাঁ, তাহলে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখন এই কপার, কপার কত? টেট্রা এমিন। আচ্ছা কপার টেট্রা এমিন, এই জিনিসটা আমরা এভাবে দেখাইলাম। দেখে তিনটা দাগ দিবা, ঠিক আছে? এই কপার এখানে কেন্দ্রীয় পরমাণু কি? কপার। এই কেন্দ্রীয় পরমাণু কি? কপারের কি সর্বশেষ কি অরবিটালের কি এই ইলেকট্রন গঠনটা দেখাইবা। কয়টা? নয়টা। নয়টা থাকে না? তাহলে নয়টা যদি আমরা দেখাই, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে একটা, এই তো। তারপরে কি ফোর এস, ফোর এসটা দিকে দেখাইবা। ফোর এস এ কয়টা আছে? কোনো ইলেকট্রন নাই। ফোর পি তো কোনো ইলেকট্রন নাই, তারা কিন্তু ফাঁকা থাকে। এখন কি করবো? এখন কি লিগেন্ডের বলা, ফোর এস অরবিটালে কি একটা লিগেন্ড আসে, এই লিগেন্ডটা কি অ্যামোনিয়া। এই ফোর পি অরবিটালে তিনটা লিগেন্ড আসে, এই হচ্ছে একটা লিগেন্ড, এখানে একটা লিগেন্ড, এখানে একটা লিগেন্ড। হ্যাঁ, একজোড়া মুক্ত ইলেকট্রন নিয়ে কিন্তু আসে, এখানে একটা লিগেন্ড, দেখছো? তাহলে এই যে কি লিগেন্ড গুলো আসলো, তাহলে এখানে কয়টা সন্নিবেশ সমযোজী বন্ধন সৃষ্টি হলো? চারটা সন্নিবেশ সমযোজী বন্ধন সৃষ্টি হচ্ছে, এখানে একটা, এখানে তিনটা, বুঝতে পারছি? এখন দেখো এই যে কি তার গঠন প্রক্রিয়া, এই গঠন প্রক্রিয়াটা মূলত আমরা কি বলি? জটিল যৌগের গঠন প্রক্রিয়া বলি। এখন এই জিনিসটা আবার আমরা কি, এই জিনিসটাকে আমরা কি জ্যামিতিক আকারে লিখতে পারি। জ্যামিতিক আকারে লিখলে কিভাবে লিখি? দেখো এখানে কি কেন্দ্রীয় পরমাণুটা কি কপার, কপারকে আমরা মাঝখানে লিখবো, ঠিক আছে? এখন কপারকে লেখার পরে লিখে আসছে কটা? চারটা না? চারটা লিখেন চারদিক থেকে দেখাবো আমরা, চারটা লিখেন চারদিক থেকে দেখাবো, শেষ। এখানে কি দিলাম? অ্যামোনিয়া, এখানে কি দিলাম? অ্যামোনিয়া, এখানে কি দিলাম? অ্যামোনিয়া, এখানে কি দিলাম? অ্যামোনিয়া, বুঝতে পারছি? আর এখানে কত? টু প্লাস, শেষ। এ হচ্ছে আমার কি জটিল যৌগের কি গঠন প্রক্রিয়া। আচ্ছা তাহলে আবার বলি, দেখো এই যে আমরা কি এতটুকু লিখলাম, এটাই মূলত জটিল যৌগের কি গঠন প্রক্রিয়া। যতগুলো আছে আমরা এইভাবে কিন্তু করবো। হ্যাঁ, আমার মেন উদ্দেশ্য কি ডি অরবিটাল নিয়ে খেলা, ঠিক না? ডি অরবিটাল ফাঁকা আছে কি নাই সেটা দেখতে হবে। যদি ফাঁকা থাকে তাহলে তো কি ফাঁকা করে আমরা গোল মারবো কারে দিয়া, লিগ্যান্ডকে দিয়া, ঠিক না? এই ফাঁকা ঘরগুলোতে দেখে আমরা লিগ্যান্ডকে কি বসাবো, এতটুকুই, ঠিক আছে? বসানোর পরে যে গঠনটা আসবে ওইটা হচ্ছে আমার জটিল প্রক্রিয়া। আচ্ছা, এইখানে দেখো এই তীর চিহ্ন দ্বারা আমি কি বুঝাইছি একটু খেয়াল করো। তীর চিহ্ন দ্বারা মূলত সন্নিবেশ সমযোজী বন্ধন বোঝায়, সন্নিবেশ সমযোজী বন্ধন। এখন তীর চিহ্নটা আমি কপার দিকে দিলাম কি কারণে? কারণ এখানে এক জোড়া মুক্ত ইলেকট্রন দেয় কি লিগ্যান্ডে কাকে দেয়, কপারকে দেয়। এই কারণে বুঝাইছি কি এই চারটা, হ্যাঁ লিগ্যান্ড কি করছে কপারকে কি করছে চার জোড়া ইলেকট্রন দিছে। দেখো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, ঠিক না? এই চার জোড়া ইলেকট্রন দেওয়ার মাধ্যমে চারটা সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করছে, আর চারটা সন্নিবেশ সমযোজী বন্ধন কি গঠনের মাধ্যমে তারা জটিল যৌগ তৈরি করছে। বুঝতে পারছি? এই হচ্ছে কি কপারটা একটা এমএম কি আয়নের কি জটিল যৌগের গঠন প্রক্রিয়া। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। একটু ক্লাসটা কি অনেক লং হয়েছে, হ্যাঁ তোমরা ধৈর্য সহকারে দেখবা, এই ক্লাসগুলো কিন্তু আসে, এগুলো এক্সাম্পলে তোমরা এক্সাম্পল হিসেবে কি আমি এটা করেছি, হয়তো এটা না আসতে পারে অন্যটা আসতে পারে, আসে কিন্তু মানে জটিল যৌগের গঠন প্রক্রিয়া আসবেই তোমার এই যে ইয়াতে এসএসসি বোর্ড পরীক্ষাতে জটিল যৌগের গঠন প্রক্রিয়া, রঙিন যৌগের গঠন প্রক্রিয়া, রঙিন যৌগের গঠন প্রক্রিয়া এগুলো আসবে, মাস্ট বি আসবে। তোমরা এই জিনিসগুলো একটু কি কনসেপ্টগুলো কি ক্লিয়ার থেকো, হ্যাঁ আশা করি বুঝতে পারছো। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।